সিদ্ধার্থকে সকালবেলায় খেতে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে যাব আমরা নবদ্বীপ স্নান করতে। নবদ্বীপ স্নান করতে যাব। আজকে হচ্ছে 26 তারিখ, শিব চতুর্দশী আছে। আর অনেকে সবাই তো আর কুম্ভ মেলায় স্নান করতে যেতে পারে না, সম্ভবও হয় না। তো শুনেছিলাম এই দিনে এই তিথিতে নবদ্বীপে স্নান করলে, গঙ্গায় স্নান করলে তার পুণ্য ফল পাওয়া যায়। তো ছেলে রেডি হয়ে গেছে, এই যে এবার আমরা রওনা দেবো, স্নান করতে যাচ্ছি সবাই মিলে, আরও সবাই আছে। তো সিদ্ধার্ত, ও সিধু, খুশি বাবা?
হ্যাঁ মা। হ্যাঁ।
ওই বাপি মামা, দেবদাস মামা সবাই যাচ্ছে বলে তোমাকে নিয়ে যেতে পারছি। তো এই যে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে গৌরাঙ্গ সেতু আছে, তার আগে ওই ব্রিজের এপারে হচ্ছে অনেক গামছা এরকম করে রেখে দেয় বিক্রি করার জন্য। তো এখানে এই যে সবাই নেমেছে কেনার জন্য, তো আমি আর কিনিনি, তো আমিও নেমেছিলাম। তো সবার সঙ্গে একটু কথা বলছি, গামছাগুলো তুললাম। আর হচ্ছে সবাই বসে আছে। আর এই যে গাড়ি, আর সিদ্ধার্থ ও তো রোজ বাইরে বেরোয় না, ও দেখো ও শুধু গাড়িই দেখে যাচ্ছে, গাড়িই দেখে যাচ্ছে, মানে কি বলবো আর, মানে গাড়ি বাস দেখে আর ওর হচ্ছে না। ও তো ওর মতো গাড়ি দেখতেই ব্যস্ত। আর আমরা একটু এই ফাঁকে একটু দাঁত বের করে নিলাম সবাই মিলে। তো এই যে যে যার মতো যে যার ধান্দায় আছে। তো এইখান থেকে ওরা গামছা কিনবে, গামছা কিনে নিয়ে আবার রওনা দেবো। তারপরে ব্রিজটা পার হতে হবে, গৌরাঙ্গ সেতু, ওটা পার হওয়ার পরেই আমরা তারপরে যেখানে স্নান করব ওখানে যাব। তো এই যে সবাই বসে আছে, ওই যে পুচকুটাও বসে আছে, পুচকুটাও যাচ্ছে আমাদের সঙ্গে স্নান করতে। তো সবাই একটু আশীর্বাদ করো যেন একটু হলেও পুণ্যর ফল যেন পায় আর আমাদের পাপ যেন ধুয়ে আসতে পারি। হ্যাঁ, তো এই যে যাচ্ছি। তো এখানে একটু অসুবিধা হয়েছিল, অন্য টোটোয় আমাকে আবার আসতে হয়েছে। কেননা ভেবেছিলাম গৌরাঙ্গ সেতু পার হওয়ার আগে গৌরাঙ্গ দেবের মুক্তি আছে, সেই ভিডিওটা তুলতে চেয়েছিলাম, কিন্তু টোটো তো দাঁড়াতে দেয় না। আমাদের যে টোটো সে ওপারে চলে গেছে, আমি আবার অন্য টোটোয় করে এই যে যাচ্ছি। আর এই যে চলে এসছি, পার হয়ে এসেছি গৌরাঙ্গ সেতু।
এবার আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমি ওই টোটোতে উঠব, ছেলেও বসে আছে। এই যে টোটো, আর এই দেখো আমরা চলে এসেছি। তো টোটো পুরোটা তো যাবে না, কিছু রাস্তা হেঁটে যেতে হবে। তো এই যে গাড়িটা নিয়েছিলাম টোটোর মাথায় তুলে দিয়েছিলাম, বেঁধে নিয়ে এসেছি। আর সঙ্গে এরা ছিল বলে সত্যি খুবই সুবিধা হয়েছে, না হলে এত কষ্ট হতো, মানে কি বলবো। অনেকে হয়তো ভাবে যে মা সব জায়গায় যায়, ছেলেটাকে কেন নিয়ে যায়, কি করে নিয়ে যাব। দেখো, দেখেছো কত কষ্ট। তো সবাই এসছে বলেই আমি নিয়ে এসেছি যে যাই, কষ্ট হলেও সবাই যেহেতু আছে, একবার অন্তত গঙ্গা স্নানটা করিয়ে নিয়ে আসি। কুম্ভ মেলার মতো স্নান এটাও, তো সেই পুণ্য লাভই পাওয়া যাবে।
হুম।
দেখেছো রাস্তাটা, দেখেছো? মানে এরা সবাই ঠেলে নিয়ে আসছে। আমি আর ছোট ছেলে থাকলে মানে খুবই কষ্ট হতো আজকে। তো যেহেতু এরা ছিল বলে কষ্ট আমি বুঝতে পারিনি। তো এই যে নিয়ে যাচ্ছে। আর আজকে স্নানটা গৌরাঙ্গ সেতুর নিচেই স্নান করব। তো অনেকে বলল আজকে এখানে স্নান করতে, সব জায়গাতেই করছে, যেখানে রানীর ঘাট আছে, গঙ্গার ঘাট আছে। আর এই যে আজকে আমরা এখানেই স্নান করবো, যে অনেকেই এসে। এই জায়গাটা দেখেছো একদম কাদা মতো, হ্যাঁ, তাও তো একটু শুকনো ছিল বলে রক্ষা, নাহলে গাড়িটা নিয়ে কী করে কি যেতাম। তো যাই হোক, সিদ্ধার্থ তো খুশি আছে। আর এই দেখো, দেখেছো একদম কাদা কাদা। এরপরে এই যে আছে শুধু বালি আর বালি, বালিতে তো চাকা যেতেই চায় না, তবুও নিয়ে যাওয়া হয়েছে সবাই মিলে। এই যে সিদ্ধার্থ যাচ্ছে। ও সিদ্ধার্থ বাবা, ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
খুশি?
হুম।
হুম?
হ্যাঁ।
দেখো সব আশা তো পূর্ণ করতে পারবো না আমি, তুমি তো দেখছো, এ দেখো কত কষ্ট করে সবাই মিলে নিয়ে যাচ্ছে।
হুম। হুম। <coughs> হ্যাঁ।
তো আমি হলে, একা হলে তো খুবই কষ্ট।
<coughs> হুম।
তো দেখেছো সবাই দেখো কতটা কষ্ট একে কোথাও নিয়ে যেতে গেলে।
মানে বালির মধ্যে না চাকা আটকে যাচ্ছে।
হ্যাঁ, তো এই যে চ্যাংতুলা মতো করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই বাপিদা ছিল বলে খুবই রক্ষা হয়েছে। বাপিদা, তারপর তাপসদা, দেবদাসদা সবাই মিলে উপকার করেছে আমাদের। তো এখানে দেখা হচ্ছে কে কোথায় দাঁড়িয়ে আছে। আর আমি এসছি ঘাটে নেমেছিলাম, মানে গঙ্গার ঘাটে নেমে, মানে আমার অর্ধেকটা ভিজা আছে, নেমে আবার এসছি মাঝখানে, মাঝখানে অনেকটা জায়গা সে দ্বীপের মতো, তো হচ্ছে ওই জায়গাটা জল নেই।
<coughs>
আর এখানে সব প্রভুরা এসেছে, তো প্রভুদের স্নান করে ভগবানের ভোগ লাগিয়ে সেবা করে তারা রেডি নৌকায় উঠে পড়েছে। খোল করতাল বাজাচ্ছিল।
আর তারাও এখন রওনা দেবে। তো আমি আবার ওপার থেকে এপারে এসে তো দেখলাম যেহেতু প্রভু আছে সবাই, তো আমিও যাই। ওই দেখো ওপার থেকে এপারে এসেছিলাম, দেখেছো মাঝখানটাতে অনেকটা জল শুকিয়ে গেছে। আর এই যে বাপিদা নিয়ে যাচ্ছে ছেলেকে স্নান করানোর জন্য। এই যে সিদ্ধার্থ, ভয় লাগছে না?
হ্যাঁ মা। না।
হ্যাঁ
না, প্রথম প্রথম ভয় লাগতো, তারপরে যখন একটা ডুব মেরে দিলাম তখন আর ভয় লাগে না।
হ্যাঁ, এই যে সিদ্ধার্থ স্নান করছে। খুবই একটু অসুবিধা, কেননা সিদ্ধার্থ তো অত বোঝে না, মানে জল টল ছিটিয়ে বাপিদার গায়ে মায়ে দিয়ে দিচ্ছে, তবুও কি করা যাবে আর। তো এই যে তিনটে ডুব দেওয়া হয়ে গেছে, এবার ছেলেকে নিয়ে চলে আসছে, তারপরে আমি স্নান করব। তো সব কিছু তো দেখানো যাচ্ছে না, ভিডিও তো অনেক বড়, কিন্তু অত বড় ভিডিও দেওয়া যাচ্ছে না, নিচ্ছে না, তো সেই জন্য অল্প করে দিতে হয়েছে। সিদ্ধার্থকে আমি জামা কাপড় ছাড়িয়ে এবার আমি ডুব দিতে এসেছি। এই যে আমিও তিনটেই ডুব দেবো গুনে। আমার কিন্তু ডুবে স্নান করা বারণ, তবুও আমি মানে কানে আঙুল দিয়ে ভগবানের নাম নিয়ে তিনটে ডুব দিয়েছি। মা বলল মা গঙ্গাকে তেল দে আর একটু পুজো কর। আর দুধ নিয়ে যাইনি, কেননা সকালবেলা দুধ দিয়ে গেছিলো, দুধটা এঁটো বাটিতে নেওয়া হয়ে গেছিলো, নিরামিষ বাটি ছাড়া তো জিনিসে ছাড়া তো হবে না। তো এই যে মা গঙ্গাকে পুজো দিলাম, দিয়ে তারপরে উঠবো, উঠে আমরা আবার বাড়ির দিকে রওনা হব। তো মা গঙ্গা তুমি আমাদের পাপ ধুয়ে দিও, তো একটু মঙ্গল করো আমাদেরকে সকলকে, যারা যারা গঙ্গা স্নান করেছে সকলকে, যারা বাড়িতে আছে তাদেরকেও। আর আমরা ফেরার পথে ছেলেকে নিয়ে যাব একটা জায়গায়, হয়তো যাদের এই নবদ্বীপের আশেপাশে বাড়ি সবাই জানে যে কৃষ্ণনগর থেকে নবদ্বীপে আসতে গেলে মাঝে একটা ভগবানের মন্দির আছে। তো এই যাওয়ার পথে কিন্তু আমরা যাব। ছেলেকে বললাম একটু মা গঙ্গাকে প্রণাম করো বাবা, মনের কথা বলো। তো ছেলে এই যে প্রণাম করছে, ওর মনের কথা বলছে। আর এবার আমি যাব, সবাই গোপাল নিয়ে এসছে বাড়ি থেকে, তো এই যে গোপাল, গোপালের পুজো দেবে, তো আমিও একটু গোপালকে তুলে নিলাম। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। গোপাল তুমি সবাইকে মঙ্গল করো, ভালো রেখো, সুস্থ রেখো, তুমি আমাদের সব, তুমি আমাদের পাঠিয়েছো, তুমি আমাদের সব রক্ষা করে রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো এ দেখো, এই যে গোপালটা, এই ছোট্ট গোপালটা ওরা হচ্ছে পেয়েছে, মানে মাটি খুঁড়তে খুঁড়তে পেয়েছিল। তা আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ব বাড়ির জন্য, বাড়িতে চলে আসব। তো সবাই একটু ছবি তোলা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। রাধে।